হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে হচ্ছে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস কটন দেখাবো, একদম মাথা নষ্ট করা একটা প্রাইজে পেয়ে যাবেন। নতুন বছর উপলক্ষে কিন্তু আমাদের কাছে নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে জমজম সুইস কটন। আর ওনাটা দেখাচ্ছি, এটা চলে আসবে, ওনাটা চলে আসবে পুরো 5 হাত নামাজি ওনা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র 900 টাকা। তো এখন যে কালারটা দেখাচ্ছি হালকা একটা পিঙ্কিশ কালারের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু প্রতিনিয়তই আমাদের কাছে নতুন নতুন আপডেট চলে আসে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আসলে আমরা কোন টাইপের ড্রেসগুলো সেল করি। আমাদের কাছে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশের সকল ধরনের ড্রেসই কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। এটা চলে যাবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার রয়েছে। তো আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। তো এই ভিডিওর সব থেকে হিট লিস্ট ডিজাইন হচ্ছে এটা। এটা আমরা লক্ষ লক্ষ পিস কিন্তু সেল করেছি, এখনও কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে। এগুলা কিন্তু আপনি 400-500 টাকার ভিতরে কিন্তু এই ডিজাইনগুলোর প্রিন্ট কিন্তু চলে আসছে জয়পুরি কাপড়ের ভিতরে। ওটা কিন্তু লোকাল, একদমই লোকাল। আর আমরা যেটা আপনাদেরকে প্রোভাইড করছি এটা হচ্ছে 100% জমজম সুইস কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স হচ্ছে একদম লাক্সারি কটনের ভিতরে পেয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।